আসসালামু আলাইকুম সবাইকে, আমি Ariyan Ahmed Robi, instructor of Fusionology. তো আজকে HSC 2025-এর কেমিস্ট্রি একটা সাজেশন নিয়ে ভিডিও বানাচ্ছি। তো আজকে কেমিস্ট্রির যে অধ্যায় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। তো এখানে যেসব টপিকসগুলো আমরা একসাথে করে সাজেশন আকারে দিয়েছি, যেহেতু এই অধ্যায়টা অনেক বড়, তো এই অধ্যায়টা আমরা একটা দুইটা পার্টে ক্লাস নিব। তো ফার্স্টে আমাদের অর্ধেকটা আছে এখানে। তো ফার্স্টে যেই টপিকটা আছে এখানে, যে সকল গ্রুপের সাধারণ বিক্রিয়া, যেমন গ্রুপ 1 ও 2 এর সাথে কার্বনের বিক্রিয়া। এই সাধারণ বিক্রিয়াগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমরা এখানে কিছু কিছু সাধারণ বিক্রিয়াগুলো দেখে নিব। যেমন সো কোয়েশ্চেন 1, যে আমরা এখন দেব গ্রুপ 1 ও গ্রুপ 2 এর সাধারণ বিক্রিয়া। তো গ্রুপ 1-এ কী কী মৌল আছে এগুলো তোমরা সবাই জানো। তো লিথিয়ামের সাথে গ্রুপ 1 ও গ্রুপ 2 প্লাস হাইড্রোজেন। তো লিথিয়ামের সাথে যখন H2O এর সাথে বিক্রিয়া করি তখন এখানে আসে হচ্ছে লিথিয়াম হাইড্রোক্সাইড প্লাস হাইড্রোজেন। তো বাকি যেসব মৌল আছে ওইগুলোর সাথেও সেমভাবে বিক্রিয়া করে। আর গ্রুপ 2 এর সাথে যখন বিক্রিয়া করে পানি, তখন এরকম আসে beryllium plus H2O equal to beryllium hydroxide plus hydrogen. তো এটা হচ্ছে পানির সাথে গ্রুপ 1 ও গ্রুপ 2 এর বিক্রিয়া। এরপরে আসে হচ্ছে নাইট্রোজেনের সাথে গ্রুপ 1 ও গ্রুপ 2। গ্রুপ 1-এ এখানে একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন আছে, যেমন গ্রুপ 1-এ শুধুমাত্র লিথিয়ামই নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করবে, লিথিয়াম নাইট্রাইড। এরপরে যে সোডিয়াম, পটাশিয়াম এগুলো একটাও এখানে বিক্রিয়া করবে না। আর গ্রুপ 2-এ beryllium plus nitrogen, beryllium nitrite. এখানে নাইট্রোজেন যোজনী 3, তাই বেরিলিয়ামের পাশে আসবে, আর বেরিলিয়ামের যোজনী 2, তাই নাইট্রোজেনের পাশে আসবে। তো এইটাকে আমরা যখন পানির সাথে আবার বিক্রিয়া করব তখন আসে হচ্ছে বেরিলিয়াম হাইড্রোক্সাইড প্লাস অ্যামোনিয়া।
এরপরে আমাদের বিক্রিয়া থাকে হচ্ছে গ্রুপ 1 ও 2 এর সাথে carbon, lithium plus carbon, lithium carbide. এখানে সেমভাবে না সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়ামেও সেম বিক্রিয়া করবে। আবার বেরিলিয়ামের সাথে যখন কার্বন বিক্রিয়া করে তখন আসে হচ্ছে বেরিলিয়াম কার্বাইড। ঠিকভাবে ম্যাগনেসিয়ামের যখন কার্বনের সাথে বিক্রিয়া করে তখন আসে ম্যাগনেসিয়াম কার্বাইড। আবার এইটাকে আমরা যখন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করাবো তখন লিথিয়াম কার্বাইড থেকে উৎপন্ন হবে লিথিয়াম হাইড্রোক্সাইড, আর এখানে এই C2টা ভেঙে তৈরি হবে ইথাইন C2H2। আবার এই দুইটাকে যখন আমরা পানির সাথে বিক্রিয়া করাবো তখন আসবে হচ্ছে বেরিলিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, আর আসবে হচ্ছে এখানেও আসবে ইথাইন। তো এখানে কিছু কিছু বিক্রিয়াগুলো আছে। তো এখানে আমাদের বিক্রিয়াগুলো আপাতত শেষ। এরপরে যে টপিকটা আছে সেটা সোডিয়ামকে কেন কেরোসিনের মধ্যে রাখা হয়। তো এটা আমরা সোডিয়াম হলো গ্রুপ ওয়ানের মৌল। তো আমরা জানি গ্রুপ ওয়ানের মৌলগুলো খুবই সক্রিয় হয়। তো এই সক্রিয়তার কারণে সোডিয়ামকে যখন আমরা বাতাসে বা পানিতে রাখি তখন অনেক তীব্রভাবে বিক্রিয়া করে। যেমন বাতাসে যখন আমরা রাখি তখন এটা অক্সিজেনের সাথে তীব্রভাবে বিক্রিয়া করে সোডিয়াম অক্সাইড তৈরি করে, ঠিক আছে। এরপরে এই সোডিয়াম অক্সাইড আবার কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে তৈরি করে হচ্ছে সোডিয়াম কার্বনেট। ফলে এখানে আমরা নাইট্রোজেনটা পাচ্ছি না, এই জন্য সোডিয়ামকে বাতাসে রাখা হয় না। আবার সোডিয়ামকে যখন আমরা পানির মধ্যে রাখবো তখন এখানে তৈরি হবে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন প্লাস তাপ। সো এই তাপের কারণে আগুনের মধ্যে আগুন লেগে যায়, পানির মধ্যে আগুন লেগে যায়। তো এই কারণে আমরা সোডিয়ামকে পানিতেও রাখি না, আবার বাতাসেও রাখি না। তো এই কারণে আমরা কেরোসিনে রাখি, কারণ কেরোসিনের মধ্যে সোডিয়াম নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এবার একটা এক্সট্রা ইনফো হিসেবে লিখতে পারি, লিথিয়ামকে মোমে পেঁচিয়ে রাখা হয়, কারণ লিথিয়াম হচ্ছে হালকা, ঘনত্বও কম, তাই কেরোসিনে রাখা যায় না। এরপরে টপিক হলো বিভিন্ন যৌগের আর্দ্র বিশ্লেষণ। এই আর্দ্র বিশ্লেষণটাও খুব ইম্পর্টেন্ট। তো এখানে আমরা কয়েক কার্বন টেট্রাক্লোরাইডের সাথে যখন আর্দ্র বিশ্লেষণ হয় পানির, তখন এটা কোনো বিক্রিয়া দেখায় না, অর্থাৎ নো রিয়াকশন হয়। কিন্তু সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে পানির আর্দ্র বিশ্লেষণে সিলিকন হাইড্রোক্সাইড হয় প্লাস HCl। এরকম আরও কয়েকটা বিক্রিয়া আছে, যেমন PCl3 plus H2O সমান সমান ফসফরাস হাইড্রোক্সাইড প্লাস HCl। এগুলো তোমরা বই থেকে দেখে নিতে পারবে, বাকি যেগুলো আছে। তো এরকম। এরপরে আমাদের যে টপিক সেটা হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, কিন্তু সিলিকন ডাইঅক্সাইড কঠিন কেন? সো কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে গঠন এরকম সরল রৈখিক, এই জন্য এই কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গ্যাসীয় অবস্থায় থাকে। কিন্তু সিলিকন ডাইঅক্সাইড এটাকে বলা হয় দৈত্যাকার অণু, কারণ এখানে অনেক মনোমার অসংখ্য সমযোজী বন্ধন গঠন করে বৃহদাকার অণু তৈরি করে। যেমন আমরা এটার গঠন দেখতে পারি, যেমন সিলিকন অক্সাইড, যে এরকম একটা দৈত্যাকার অণু তৈরি করে, এই জন্য এটা হচ্ছে কঠিন অবস্থায় থাকে, আর কার্বন ডাইঅক্সাইড বাতাস অবস্থায় থাকে।
নেক্সট টপিক, সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষণ হয় কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষণ হয় না। তো এইটা জানার জন্য আমাদের আগে আর্দ্র বিশ্লেষণের শর্তগুলো জানা লাগবে। যে আর্দ্র বিশ্লেষণের ফার্স্ট শর্ত, ফাঁকা ডি অরবিটাল থাকতে হবে। তো সিলিকনের ক্ষেত্রে 1s2, 2s2, 2p6, 3s2, 3p2, 4, 10, এবং কার্বনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2p2। এই দুইটার ক্ষেত্রে সিলিকনের হচ্ছে সর্বশেষ শক্তিস্তর 3, কিন্তু কার্বনের সর্বশেষ শক্তিস্তর হচ্ছে 2। দুইয়ের জন্য এর কোনো ডি অরবিটাল নাই, কিন্তু এই 3-এর জন্য এটা ডি অরবিটাল আছে। এই জন্য সিলিকনের আর্দ্র বিশ্লেষণ হয় কিন্তু কার্বনের আর্দ্র বিশ্লেষণ হয় না। এরপরে আমাদের যে টপিক, NF3 আর্দ্র বিশ্লেষিত হয় না, NCl3 হয় কেন? এইটারও সেম, কারণ ফ্লোরিনের হচ্ছে ডি অরবিটাল নেই কিন্তু ক্লোরিনের আছে। এটা সেম টপিকের মধ্যেই, আবার এইটাও সেম। তো এরপরের কোশ্চেন হচ্ছে NCl3 গঠিত হলেও NCl5 গঠিত হয় না কেন? এটার জন্য আমরা চলে যাই একটা স্লাইডে। তো এখানেই লিখি 8 নাম্বার। আমরা যদি নাইট্রোজেন আর ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে এরকম আসে 1s2, 2s2, 2p3। আর ক্লোরিনের দেখলে 1s2, 2s2, 2p6, 3s2, 3px2, 3py2, 3pz1। এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে আসে হচ্ছে 2px1, 2py1, 2pz1। তো এইখানে নাইট্রোজেনের শেষ শক্তিস্তর হচ্ছে 2, এই জন্য এটার কোনো ফাঁকা ডি অরবিটাল নেই। তো ফাঁকা ডি অরবিটাল না থাকার কারণে এই যে 2s2 এর যে ইলেকট্রনটা এটা অষ্টক সম্প্রসারণ করতে পারে না, ফলে এই যে 2px1 2py1 2pz1 এই 3pz1 এর সাথে তিনটা সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে NCl3 গঠন করে। ফলে এই 3pz1 এর সাথে এই তিনটা সমযোজী বন্ধন গঠন করে NCl3 গঠন করে। কিন্তু ফসফরাসের ক্ষেত্রে এখানে 3 নম্বর শক্তি স্তর, শেষ শক্তি স্তর, তাই এর ডি অরবিটাল আছে, ফলে এটা অষ্টক সম্প্রসারণ করে, তাই PCl5 গঠিত হয়। তো আমাদের পরের টপিকে আছে যে বেরিলিয়াম ও ম্যাগনেসিয়াম শিখা পরীক্ষায় বর্ণ দেখায় না কেন? বেরিলিয়াম ও ম্যাগনেসিয়ামের শিখা পরীক্ষা বর্ণ দেখায় না কেন? এটার কারণ হচ্ছে বেরিলিয়াম ও ম্যাগনেসিয়ামের পরমাণুর আকার অপেক্ষাকৃত ছোট, এই জন্য আয়নীকরণ শক্তিও এদের বেশি। তো বুনসেন শিখায় তাপশক্তি এদের যোজ্যতা ইলেকট্রনকে উচ্চ শক্তি স্তরে উত্তেজিত করতে পারে না, তাই এরা শিখায় বর্ণ সৃষ্টি করে না, তাই বেরিলিয়াম ও ম্যাগনেসিয়াম বর্ণ পরীক্ষাও দেখায় না শিখা পরীক্ষায়। এরপর আমাদের কোশ্চেন হচ্ছে বোরনকে অক্সিজেন সহ উত্তপ্ত করলে যা তৈরি হয় তাকে পানিতে যোগ করলে কি হয়? তো এইটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে মাঝে মাঝে আসে। তো এটার জন্য খালি দুইটা বিক্রিয়া জেনে রাখলেই হবে, যেমন বোরন প্লাস অক্সিজেন হচ্ছে B2O3, আর একটা হচ্ছে B2O3 plus পানি ইকুয়াল টু H3BO3। এই দুইটা বিক্রিয়া জেনে রাখলেই এখান থেকে যা আসে পারা যাবে। এরপরে কোশ্চেন হচ্ছে PH3 অপেক্ষা NH3 অধিক ক্ষারধর্মী কেন? তো 9 নম্বর, PH3 ও NH3 উভয়ই ক্ষারধর্মী, কারণ আমরা এখানে যদি দেখি নাইট্রোজেন ফসফরাস, সো নাইট্রোজেনের এখানে মুক্তজোড় ইলেকট্রন থাকে, আবার ফসফরাসের এখানেও মুক্তজোড় ইলেকট্রন থাকে।
তো আমরা জানি যে মুক্তজোড় ইলেকট্রন থাকলে সেগুলোকে আমরা লিগ্যান্ড বলি বা লুইস ক্ষার বলি। তো এরা দুইজনই হচ্ছে লুইস ক্ষার, কিন্তু লুইস ক্ষার হওয়ার পরও NH3 হচ্ছে বেশি ক্ষারধর্মী, কারণ নাইট্রোজেনের আকার ছোট। তো নাইট্রোজেনের যখন আকার ছোট হয় তখন এদের মুক্তজোড় ইলেকট্রন ত্যাগের প্রবণতা বেড়ে যায়, মুক্তজোড় ইলেকট্রন ত্যাগের প্রবণতা বা প্রোটন গ্রহণের প্রবণতা বেড়ে যায়। তাই NH3 greater than PH3। এরপর আমাদের কোশ্চেন হচ্ছে অসামঞ্জস্যতা বিক্রিয়া কি? ক্লোরিনের অসামঞ্জস্যতা বিক্রিয়া প্রদর্শন করে তা উদাহরণসহ প্রমাণ করো। এবার অসামঞ্জস্যতা বিক্রিয়া কি এটা আমাদের আগে বুঝতে হবে। অসামঞ্জস্যতা বিক্রিয়া হলো যে বিক্রিয়া কোনো মৌল বা যৌগের যুগপৎ জারণ বিজারণ ঘটে, অর্থাৎ একই সাথে একটা যৌগ মৌলের জারণও ঘটবে আর বিজারণও ঘটবে। তো আমরা এখন একটা উদাহরণ দেখি, যেমন ক্লোরিন প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে 70 ডিগ্রি সেলসিয়াস, উৎপন্ন হবে NaCl plus NaClO3 plus H2O। তো এখানে হচ্ছে -1 জারণ সংখ্যা আর এখানে হচ্ছে +5। আমরা জানি ক্লোরিনের জারণ সংখ্যা -1 থেকে 7 পর্যন্ত হয় প্লাস। তো এখানে ক্লোরিনে আছে হচ্ছে 0, এখান থেকে যখন এখানে আসছে তখন এখানে বিজারণ হয়েছে।
কারণ 0 থেকে মাইনাস হয়ে গেছে একটা জারণ সংখ্যার জন্য এখানে বিজারণ হয়েছে। আবার এইখানে যখন জারণ সংখ্যা বেড়ে গেছে তখন এখানে জারণ হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে ক্লোরিনের একই সাথে জারণ হয়েছে আবার বিজারণ হয়েছে। তো এই কারণে ক্লোরিন হচ্ছে অসামঞ্জস্যতা বিক্রিয়া দেখায়। এরপরের কোয়েশ্চেন হচ্ছে আন্তঃহ্যালোজেন যৌগ কি, উদাহরণ দেখাও। আন্তঃহ্যালোজেন যৌগ হচ্ছে এক হ্যালোজেন গ্রুপের মৌলগুলোর মধ্যে যখন কোনো একটা যৌগ তৈরি হয় তখন সেটাকে বলে আন্তঃহ্যালোজেন যৌগ। যেমন আয়োডিন প্লাস ফ্লোরিনের সাথে যখন বিক্রিয়া হয় তখন তৈরি হয় IF5 এবং IF7। এটা হচ্ছে আন্তঃহ্যালোজেন যৌগ। এরপর আমাদের যে টপিক আছে পর্যায়বৃত্ত ধর্মাবলী, আয়নিকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো তোমরা এসএসসিতেও পড়ছো, তো এইগুলো তোমরা জানো ভালো করেই। তো এখান থেকে কিছু ব্যতিক্রমও আছে, যেমন বোরন অপেক্ষা বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বেশি কেন? তো এইটা আমরা একটু দেখি। 15 নম্বর, বোরন আর বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে হবে আগে। আগে বেরিলিয়ামেরটা করি। বেরিলিয়াম হচ্ছে 1s2 2s2, আর বোরন হচ্ছে 1s2 2s2 2p1। তো হিসাবে পর্যাবৃত্ত ধর্ম অনুযায়ী একটা পর্যায় যত বাম থেকে ডানের দিকে যাবে, পর্যায়ে বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে। তো সেই হিসেবে আমাদের বেরিলিয়ামের থেকে বোরনের আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা, কিন্তু এখানে দেখা যায় যে বেরিলিয়ামের ক্ষেত্রে 2s2 অরবিটালটা অধিক স্থায়ী 2s2 2p1 এর থেকে, কারণ এখানে একটা বিজোড় ইলেকট্রন আছে, যে কারণ এই জন্য বিজোড় ইলেকট্রনটা তাড়াতাড়ি বিক্রিয়া করতে চায়, এই জন্য বেরিলিয়ামের থেকে সাধারণত বোরনের থেকে সাধারণত বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বেশি হয়। তো এটা হচ্ছে একটা ব্যতিক্রম পর্যাবৃত্ত ধর্মের। এরকম আরও একটা ব্যতিক্রম আছে, এরকম আরও একটা ব্যতিক্রম আছে হচ্ছে অক্সিজেন এবং নাইট্রোজেনের মধ্যে।
তো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হতে আমরা দেখি 1s2, 2s2, 2p4, 2px1, 2py1, 2pz1, এখানে 2 হবে। আর নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা দেখি 1s2, 2s2, 2px1, 2py1, 2pz1। তো এখানে হিসাব অনুযায়ী নাইট্রোজেনের থেকে অক্সিজেনের বেশি হওয়ার কথা, কারণ নাইট্রোজেনের হচ্ছে 7 পারমাণবিক সংখ্যা আর অক্সিজেনের হচ্ছে পারমাণবিক সংখ্যা 8। তো একই পর্যায়ে যত ডানে যাওয়া যায় তত হচ্ছে বেশি হওয়ার কথা, কিন্তু এখানে অক্সিজেনের ক্ষেত্রে যে 2px2, 2py1, 2pz1, নাইট্রোজেনের ক্ষেত্রে এইটা অর্ধপূর্ণ অবস্থায় আছে পি অরবিটালটা। এই জন্য আমরা জানি যে যখন কোনো অরবিটাল অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় থাকে তখন সেটা অধিক সুস্থায়ী হয়। এই জন্য নাইট্রোজেনের ক্ষেত্রে এটার আয়নীকরণ বিভবটা বেশি। এরপরের টপিক হচ্ছে দ্বিতীয় আয়নীকরণ শক্তির প্রশ্ন রিলেটেড, যেমন সোডিয়াম প্লাসের দ্বিতীয় আয়নীকরণ শক্তি ও নিয়নের আয়নীকরণ শক্তির মধ্যে কোনটি বেশি? তো এটা আমরা দেখি এখানেই দেখা যাবে 17। সোডিয়াম প্লাসের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস হবে হচ্ছে 1s2, 2s2, 2p x 2p2, 2py2, 2pz2। এবং নিয়নের ক্ষেত্রেও দেখা যায় 1s2, 2s2, 2px2, 2py2, 2pz2। কিন্তু এখানে সোডিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 এবং নিয়নের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 10। এই কারণে সোডিয়ামের যেহেতু 11টা প্রোটন আছে আর এখানে ইলেকট্রন আছে হচ্ছে 10টা শেষ শক্তি স্তরে, এই জন্য সোডিয়ামের ক্ষেত্রে নিউক্লিয়াস আকর্ষণটা বেশি হয়, এই জন্য সোডিয়ামের থেকে ইলেকট্রন বের হতে চায় না, এই কারণে সোডিয়াম প্লাস এর সুস্থায়ী হয় বেশি, সুস্থিতিশীলতা বেশি।
লাস্টে আমাদের টপিক আছে হচ্ছে দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের মৌলের অম্লক্ষারক ধর্ম। তো অম্লক্ষারক ধর্ম হচ্ছে বিভিন্ন যৌগের কোনটা অম্লীয় যৌগ, কোনটা ক্ষারীয়, কোনটা উভধর্মী, এই সকল যেসব বিক্রিয়াগুলো আছে এগুলো তোমরা হচ্ছে হাজারি স্যারের বইয়ের 3.5 অনুশীলনীতে পাবে। তো এই অনুশীলনীতে আর কি ওই যেমন আছে অক্সিজেন কোনটা অম্লীয় অক্সিজেন, অম্লীয় অক্সাইড আর কি, অম্লীয় অক্সাইড, ক্ষারীয় অক্সাইড, উভধর্মী অক্সাইড, এই রিলেটেড টপিকগুলো তোমরা এই 3.5-এ পেয়ে যাবে। তো আজকে এই টপিকগুলো এখানে শেষ হচ্ছে। তো পরবর্তীতে ওদের বাকি টপিকগুলো আমরা পরের ক্লাসে ইনশাল্লাহ দিয়ে দিব। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।